গত পঁচিশ আগস্ট রোববার এক দফা দাবি নিয়ে আনসার সদস্যরা আন্দোলন করে। টানা নয় ঘন্টা অবরুদ্ধ করে রেখেছিল প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়। সচিবালয়ের সামনে আনসার সদস্যদের সঙ্গে সংঘর্ষের পর সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ফেরেন শিক্ষার্থীরা। এ সময় তারা সরকারের কাছে তিন দফা দাবি উত্থাপন করেন। গতকাল রাত সাড়ে এগারোটার দিকে রাজু ভাস্কর্যের পাদদেশে এই ঘোষণা দেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার বলেন, আহত শিক্ষার্থীদের চিকিৎসার খরচ সরকারকে বহন করতে হবে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। সরকারের সব পর্যায়ে ক্লিন অভিযান পরিচালনা করে ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, শকুনদের বলে দিতে চাই, আজকের পর থেকে সচিবালয়ের আশেপাশে অবস্থান করলে ছাত্র জনতা দেখে নেবে। সার্জিস আরও বলেন, ছত্রিশ দিনের গণ অভ্যুত্থানে আমরা সচিবালয় ঘেরাওয়ের মতো কোনো কর্মসূচি দেইনি, কারণ এখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়। গণ অভ্যুত্থানের কয়েকদিন যেতে না যেতে অধিকার আদায়ের নামে যারা ভণ্ডামি করে সচিবালয় ব্লকেট করে তারা স্বৈরাচারের দালাল। আমাদের ভাইদের ওপর হামলাকারীদের বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ছি না। শকুনদের সাবধান করে দিতে চাই, আমার ভাইয়ের দিকে হাত বাড়ালে আর অস্তিত্ব থাকবে না।